আসসালামু আলাইকুম। আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ব্যাংকের MICR cheque আর একটি ব্যাংকের non MICR cheque. MICR cheque সাধারণত ম্যাগনেটিক ইঙ্ক অর্থাৎ বিশেষ চুম্বকীয় কালিতে কিন্তু লিখিত হয়ে থাকে। বিপরীতক্রমে নন MICR cheque কিন্তু সাধারণ কালিতে লিখিত হয়, যার ফলশ্রুতিতে একটা নন MICR cheque যতটা সহজে জাল জালিয়াতি প্রক্রিয়ায় অনুসরণ করা যায়, ততটা সহজে কিন্তু MICR চেকে জালিয়াতি করা সম্ভব নয়। MICR cheque সাধারণত মেশিন চাইলেও কিন্তু রিড করতে পারে মানুষের পাশাপাশি, কিন্তু নন MICR cheque এটি সাধারণত মানুষকেই রিড করতে হয়, মেশিন এই চেকটা পড়তে পারে না বা রিড করতে পারে না। MICR চেকের একদম নিচের দিকে দেখবেন বিশেষ ফ্রন্টে 31টা ইংরেজিতে অক্ষর বা হরফ লিখিত থাকে। এই যে 31টা সংখ্যা লিখিত থাকে, এর মধ্যে কিন্তু ব্যাংকের হিসাব নাম্বার, আপনার রাউটিং নাম্বার, ব্যাংকের কোড থেকে শুরু করে ট্রানজ্যাকশন নাম্বারও কিন্তু লিখিত থাকে। কিন্তু নন MICR চেকের ক্ষেত্রে তেমনটা কিন্তু দেখা যায় না। নন MICR চেকের আকারটা কিন্তু অনেকটাই ছোট হয়, আর বিপরীতক্রমে MICR চেকের আকারটা কিন্তু অনেকটা বড় হয়। MICR চেকে সাধারণত ব্যাংক অ্যাকাউন্টধারীর নাম, bank account নাম্বার এগুলো সম্পূর্ণ সংযুক্ত থাকে, কিন্তু নন MICR চেকে শুধুমাত্র দেখতে পারবেন অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে, তাও আবার এক্সট্রা করে এটা লিখে দিতে হয়, আগে থেকে থাকে না। প্লাস ব্যাংক অ্যাকাউন্টধারীর নামও কিন্তু এই নন MICR চেকে দেখা যায় না। নন MICR cheque সাধারণত দেখা যায় যে খুবই ঝুঁকিপূর্ণ, যদিও এখনও MICR এবং নন MICR দুইটি চেকই কিন্তু বাংলাদেশে বৈধভাবে ইউজ করা হচ্ছে। কিছু কিছু ব্যাংক দেখবেন, বিশেষ করে সরকারি ব্যাংকগুলোতে এখনও কিন্তু হচ্ছে MICR cheque তেমন একটা পাওয়া যায় না, নন MICR চেকটাই কিন্তু ইউজ করতে হয়। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি। নন MICR চেকের ক্লিয়ারেন্স হতে কিন্তু অনেকটা বেশি সময় লাগে এবং এটি সাধারণ মানুষকে কিন্তু যাচাই বাছাই করতে হয়, যেহেতু মেশিন এটা রিড করতে পারে না। সাধারণত নন MICR cheque clearance হতে দেখা যায় যে 3 থেকে 7 কর্মদিবস সর্বোচ্চ লেগে থাকে। বিপরীতক্রমে আপনার চেকটা যদি MICR হয়, সেক্ষেত্রে এটা যেহেতু মেশিন রিড করতে পারে, তাছাড়াও ব্যক্তিও পড়তে পারে, সেক্ষেত্রে MICR চেকটা ক্লিয়ারেন্স হতে সাধারণত দেখা যায় যে 1 থেকে 2 কর্মদিবস সর্বোচ্চ লেগে থাকে। বাস্তবতার প্রেক্ষাপটে এমনটাই দেখা যায়। আর একটা বিষয় আপনাদেরকে অবশ্যই আমি জানাতে চাই, আপনারা কিন্তু চাইলেই সব জায়গায় এই নন MICR cheque ব্যবহার করতে পারবেন না। আপনাকে ক্ষেত্র বিশেষে এমন কিছু জায়গা আছে সেখানে MICR cheque কিন্তু ব্যবহার করতেই হবে। যেমন এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে আপনি যখন চেক ক্লিয়ারেন্স করতেছেন, আন্তঃলেনদেন যখন ব্যাংকের মধ্যে ঘটতেছে, আপনার এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে বা কারো চেকের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে, তখন কিন্তু MICR চেকটা ইউজ করতে হয়। এর পাশাপাশি যারা সঞ্চয়পত্র ক্রয়ধারী রয়েছেন তারা কিন্তু জানেন, আপনারা জাতীয় সঞ্চয় অধিদপ্তর বা বাংলাদেশ ব্যাংক বা পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে আপনাকে কিন্তু এই MICR চেকের মাধ্যমেই ক্রয় করতে হয়। নন MICR এর কিন্তু তেমন একটা খাওয়া নেই বা সুযোগ নেই। MICR cheque যদি ফটোকপি করা হয় সেক্ষেত্রে কিন্তু সেখানে ম্যাগনেটিক ইঙ্ক থাকবে না বা চুম্বকীয় কালি থাকবে না। সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু ধরা যায় আসলে MICR চেকের জাল যে বিষয়টা রয়েছে সেটা। আর MICR চেকের একদম নিচের দিকে যদি দেখেন সেখানে পে টু বা সাম অ্যামাউন্ট, এইখানে নিচের দিকে কিন্তু যে ডট ডটটা থাকে এটা কিন্তু আসলে ডট ডট নয়, এখানে সাধারণত যেই ব্যাংকের চেক সেই ব্যাংকের নাম কিন্তু লিখিত থাকে। নন MICR চেকের ক্ষেত্রে কিন্তু এমনটা আপনি দেখতে পারবেন না। MICR cheque সাধারণত দেখা যায় ব্যাংক ভেদে আপনাকে 5 টাকা প্রতি পাতায় কিনতে হয়। বিপরীতক্রমে নন MICR চেকের ক্ষেত্রে আপনার চেকের পাতা প্রতি 2 টাকা 2.5 টাকা এইরকম, I mean কম খরচে আপনারা হয়তোবা কিনতে পারেন। MICR অর্থ হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার, আর নন MICR চেকের অর্থ হচ্ছে non magnetic ink character reader. আশা করি এখান থেকে বুঝতে পেরেছেন MICR এবং নন MICR দুইটা চেকের আসলে পার্থক্য কি এবং কোন ক্ষেত্রে কোনটা আপনি ব্যবহার করবেন। যেহেতু নন MICR cheque এটা জালিয়াতি করা সহজ এবং এটাতে ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রে নন MICR cheque না ইউজ করাই বেটার। বিপরীতক্রমে MICR চেকে যথেষ্ট পরিমাণে সিকিউরিটি ফিচার সংযুক্ত, যার কারণে MICR cheque use করাই কিন্তু সবচেয়ে বেশি বেস্ট এবং বেটার হয়ে থাকবে।